আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা যদি পাঁচটা কাজ করো, কয়টা কাজ? এই পাঁচটা কাজ যদি তোমরা করো তাহলে তোমরা বিনা হিসাবে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ কথাটা হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন। কি বলছেন? এক নম্বর, পাঁচটা কাজের মধ্যে এক নম্বর হলো ইত্তাকুল্লাহ রব্বাকুম, তোমার প্রতিপালক তোমার আল্লাহকে তোমরা ভয় করো। কাকে ভয় করতে হবে? এটা এক নম্বর। তাহলে এক নম্বরে ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। দুই নম্বর হলো ওয়াসাল্লু খামসাকুম, যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়বে। কয় ওয়াক্ত? যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়বে এরা জান্নাতে যাবে। কথাটা কার? না, নবীর। কার কথা? নবীর কথা। তা এক নম্বরে ভয় আল্লাহর প্রতি করতে হবে, দুই নম্বরে ওয়াসল্লু খামসাকুম, আর যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়বে। আল্লাহর নবী বিদায় হজের ভাষণে বলছে, বিদায় হজ, নবীর শেষ হজ, বিদায় হজ, কিছুদিন পরে তিনি মারা যাবেন। জাতির সামনে অনেক হাজার সাহাবী তাদের সামনে এই বক্তব্য দিচ্ছেন যে জাতির লোকেরা, ওহে আমার উম্মতেরা, যদি তোমরা পাঁচটা আমল করে যেতে পারো তোমরা জান্নাতে যাবে। আমি নবী বললাম। কে বলছে? আল্লাহর নবী বলছে, আমি বললাম নবী পাঁচটা কাজ করলে জান্নাতে যাবে। তার এক নম্বর হলো কার ভয়? আল্লাহর ভয়। দুই নম্বর কি? পাঁচ ওয়াক্ত সালাত। তারপরে তিন নম্বর হলো ওয়াসুমু শাহরাকুম, যখন প্রত্যেকটা বছরে রমজান মাস আসবে তোমরা রমজান মাসের একটা মাস ওয়াসুমু শাহরাকুম, তোমরা সিয়াম রাখবে। এই আমলগুলো কঠিন আমল নাকি সহজ আমল? যে ওয়াসুমু শাহরাকুম, তোমরা যদি রমজান মাসের সিয়াম রাখো তোমরা জান্নাতে যাবে। আর চার নাম্বার হলো ওয়াদ্দু যাকাতা আমওয়ালিকুম, ওয়াদ্দু যাকাতা আমওয়ালিকুম, যদি তোমাদের ধন সম্পদ থাকে, যদি না থাকে নাই, জাকাত দেওয়া ফরজ যদি তোমাদের না হয় তা তুমি দিবে না। আর জাকাত দেওয়া যদি তোমার উপরে ফরজ হয়ে গেছে তোমাকে জাকাত দিতে হবে। যদি তোমরা জাকাত দাও তাহলে জান্নাত পাবে, যদি ফরজ হয় নাই, জাকাত দেওয়ার প্রয়োজন নাই, তারপরেও তুমি জান্নাতে যাবে। তাহলে এখানে আমরা পাইলাম যে চার নাম্বার, যে তোমরা জাকাত দিবে যদি তোমাদের উপরে জাকাত ফরজ হয়ে থাকে। আর পাঁচ নাম্বার হলো ওয়াতিউ যা আমরিকুম, তোমাদের মধ্যে যারা ইমাম, যারা দায়িত্বশীল, যারা উলিল আমর, যারা পথ দেখানোওয়ালা, যারা পথ দেখায়, সঠিক রাস্তা যারা দেখায়, তোমরা তাদের অনুকরণ অনুসরণ করবে।
এই পাঁচটা কাজ যদি তোমরা করো তোমরা জান্নাতে যাবেই যাবে। শেষ হাদিসের অংশে এসেছে তাদখুলুনা জান্নাতা রব্বিকুম, তাদখুলুনা তোমরা প্রবেশ করবে, জান্নাতা সেই জান্নাতে, রব্বিকুম তোমাদের প্রতিপালকের জান্নাতে, তোমাদের প্রতিপালক তোমাদের উপরে খুশি হয়ে গেছে এই পাঁচটা কাজ করার কারণে, এই জন্য তোমরা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ।